এইবারে যারা দিঘায় গিয়ে উল্টো পাল্টা করেছে, দিঘায় গিয়ে হাফ জাইয়া পরেছে, আন্ডারপ্যান্ট পরে জাম দিচ্ছে, এই শুধু জাইয়া পরা সুন্নত না মোস্তাহাব? এই জায়গাটা বলো, এই বল না, হারাম। কেউ যদি শুধু জাইয়া পরে হাঁটু না ঢাকে হারাম। দুটো একটা মুখ ছেলে আছে, ওর লেখাপড়া জানলে কি হবে? ওর মায়ের সামনে জাইয়া পরে ঘরে, ভাবির সামনে জাইয়া পরে ঘরে, এগুলো এদের উপরে আল্লাহর গজব পড়বে। মুখ গোসলখানাতে গোসল করে জাইয়া পরে বলছে, ভাবি গামছা দাও, ও মা লুঙ্গি দাও, গুগু রেখে মরে যায়। এ জীবন দেখাচ্ছে, তোর মার উরত দেখাচ্ছিস, নির্লজ্জ, ভাবির উরত দেখাচ্ছিস। এরকম যুবক আছে না?
মুসাকে ভাসিয়ে দিলে ওই মিশরের নীল দরিয়ায়, আর যাহার ভয়ে ভাসিয়ে দিলে সে যে উঠল তার কিনারায়। আর ফেরাউন বলে, ও আসিয়া, এই এলো মোর দুশমন, যারা গো মনে ভাঙবে আমার এই সিংহাসন। যত বড় বাবু গিন্নির কাছে কাবু।
লক্ষ লক্ষ বাচ্চা জবাই করেছে ফেরাউন, অরিজিনাল বাচ্চা গিয়েছে, আসিয়া কাবু করে দিয়েছে। বলছে স্বামী এ সেই বাচ্চা না, আপনার গণকেরা বলেছে আপনার যে খোদাই দাবি কেড়ে নেবে, সে মিশরে জন্মগ্রহণ করবে। এই বাচ্চা মিশরে জন্মগ্রহণ করে তার প্রমাণ হলো এই যে বাক্সই করে এসেছে, এই বাক্সটা তো মিশরের না, এ তো বিদেশি বাক্স। ওই বাক্সটা জিবরিল আমিন তৈরি করেছিল, পৃথিবীর কোনো মিস্ত্রি তৈরি করেনি। তাই আসিয়া বলছে বাক্স যদি মিশরের হতো বাচ্চা মিশরের হতো, সুতরাং বাক্স বিদেশি, বাচ্চাও বিদেশি। মাথা মোটার মাথায় ধরে গেল, আল্লাহ ধরিয়ে দিল,
বলছে চলো বাচ্চা বাড়ি নিয়ে যাব, বাচ্চা মিশরের না। বাঁচিয়েছে কে? জোরে বলেন কে?
আর মরিয়ম দেখছিল যে বাচ্চা করলে করে কি। আসিয়া বলছে স্বামী এইটা আমরা মানুষ করব। স্বামী খুশি হয়ে গেল, আসিয়া খুশি। আর মরিয়ম মুসা নবীর বোন দেখতে এসেছিল বাচ্চা ভেসে কোন দিকে যায়। তো দেখতে আসিয়া বলল স্বামী এ তো বাচ্চা বিরাট কান্না কাঁদছে, তো ওই বাচ্চার দুধ পান করানোর জন্য মিশরে হাজার হাজার মা আছে, তাতে বাচ্চাগুলো সব জবাই করে দিয়েছে, স্থানে দুধ ভরা। গরু ছাগল যদি ছোটবেলায় বাচ্চা মরে যায় দেখবেন ওদের স্থানগুলো টাইট হয়ে যায়, দুধে ভরে যায়, যায় না যায়? এই যে বাজার থেকে গাভী গরু বা মোষ কিনে নিয়ে আসি বাচ্চা ছাড়া, বাড়িতে বাঁটগুলো এরকম ফুলে মোটা হয়ে যায়। তো মিশরের মেয়েদের বাচ্চা সব জবাই করে দিয়েছে, বেটা ছেলে সব জবাই, ওদের স্থানে দুধে ভরা। বলছে যে মা বাচ্চা দুধ পান করাতে পারবে ফেরাউনের তরফ থেকে তার পুরস্কৃত করা হবে আর তার সংসারের দায়িত্ব নেওয়া হবে। তো এমন অবস্থায় যার কোলে যায় কাঁদে, যার হয়ে গেল যে কারোর কোলে বাচ্চা থামে না। আমার ভাই মাকে খবর দিল, মা এসে কাতারে দাঁড়ালো। এবারে একের পর এক সবার পালা পড়ছে, যে চুমো খাচ্ছে, কোলে নিচ্ছে, স্থানে মুখ লাগাচ্ছে, কোনো খবর নেই, চিল্লে যাচ্ছে। আর মায়ের হাতে টাচ করার সঙ্গে সঙ্গে কান্না বন্ধ হয়ে গেছে। জোরে বলবো। এর একটা প্রমাণ আপনারা নেবেন। আপনার একটা ছোট্ট বাচ্চা আছে, 2 বছরের বাচ্চা বা 1 বছরের বাচ্চা বা 6 মাসের বাচ্চা। আপনার স্ত্রী ওযু করতে গেছে, আপনার বলে গেছে একটু লক্ষ্য রাখবেন। আপনি যখন বললেন ঠিক আছে যাও, আপনার স্ত্রী ওযু করতে গেল আর সঙ্গে সঙ্গে বাচ্চা উঠে গেছে। টার্গেট নিলেন, জোর মাঝেরাম করে পিঠে চালে চড় মারেরাম চড় মারি, যদি চুপ করে যায়। ও বাপ যেই চড় মেরেছে ও চিল্লে কেঁদে উঠেছে। বলছে কি ব্যাপার, মা মারলে তো চেল্লায় না। মার দেখো বুঝতে পেরেছে যে মায়ের হাত না, এ অন্য হাত খেয়ে রে, যত মারে তত চেল্লায়। কেন মায়ের মার আলাদা, বাপের মার আলাদা। অবশেষে বাপ বলল সখিনা আর হবে না, তাড়াতাড়ি করে এসো। তাড়াতাড়ি করে আসা, বিছনায় বসে এক চড় মেরেছে, কান্না বন্ধ হয়ে গেছে। বলছে তুই কি কায়দায় মারলি? বলছে কায়দা আলাদা। ও কলিজার টুকরা ভাইরা আমার, রাজার মেয়ে কোলে নিচ্ছে, চুমা দিচ্ছে, কান্না বন্ধ হয় না। আর মা খাতুন যখন গরম দেখাতে দেখাতে চলে গেছে, কত ধনী দেখবেন গরম দেখাতে দেখাতে চলে গেল, এখন বংশেই ঘুঘু চড়ছে না চড়ে না। হ্যাঁ, ঠকালে ঠকতে হবে, কাঁদালে কাঁদলে হবে, মারলে মার খেতে হবে, পাপ করলে ভুগতে হবে, বাপের নাম ভুলে যাবে। এই জন্য অনেক বাড়িতে দেখবেন এসব কথা বললে আবার অনেকে কষ্ট পাবে যে হুজুর একবার ছাল ছাড়িয়ে বলে আসে এক ধার থেকে। আমার কলিজার টুকরা মুমিন, আমি আপনাদের কি জন্য কথাগুলো বলছি একটু বোঝার চেষ্টা করবেন। সব সময় ভাববেন আমি ছোট সবাই বড়, আমি গুনাহগার সবাই ইমানদার। এটা তো পৃথিবীর এক নাম্বার ইমানদারের কথা। সিদ্দিক আকবর বলতেন, আল্লাহ আমি যদি ঘাস হতাম তো বকরিতে আমার খেয়ে নিত, হিসাব দিতে হতো না। আর আমরা মসজিদে নামাজ পড়ে কত রকমের ভাবনে চলি, আমি নামাজি, দীর্ঘদিনের নামাজি। আপনি আল্লাহর কাছে কাঁদেন যে আমার নামাজ কবুল হলো কিনা। সব সময় আপনার বলতে হবে যে আল্লাহ 50 বছর নামাজ পড়ছি, আমার নামাজ কবুল হয়নি, আমি জানি না আল্লাহ সে নামাজ আমি পড়তে পারি না, সেই দোয়া আমি করতে পারি না, সেই তেলাওয়াত আমি করতে পারি না, আমার সব ভুল, আপনি আমার ক্ষমা করে দেন। আর নাইলে আপনি নামাজ পড়ে আনকালো করে বলবেন, এই নামাজি, এই বেঈমান, এই ঈমান, ও ঈমানদার কি বেঈমান করে যাবে? ও যদি বেঈমান না হয় ঘুরে আপনার দিকে আসবে। খবরদার, কোন মানুষকে ছোট করার জন্য বড় কথা বলবেন না, বেঈমান বলবেন না, কাফের বলবেন না, লম্পট বলবেন না, সিদ্দিকবাদ বলবেন না, ভণ্ড বলবেন না, বলবেন ও ভালো। মোবারক মর্জি আমার আল্লাহর, কারণ আল্লাহ পাক প্রত্যেকের অন্তরের খবর রাখেন, তিনি তো সামিউম বাসীর। রাতের বেলা আল্লাহ যেরকম দেখতে পায়, দিনের বেলা সেরকম দেখতে পায়, রাতে যেরকম শুনতে পায়, দিনে সেরকম শুনতে পায়। আল্লাহ চোখে ফাঁকি দেওয়ার কোনো কায়দা নাই। ও কলিজার টুকরা জ্ঞানী ভাইরা, আল্লাহ পাক কোরআনে পরিষ্কার করে জানিয়ে দিলেন, বান্দারে রাতে দিনে 24 ঘন্টায় আমি আল্লাহ পাক আমার চোখে ফাঁকি দিয়ে থাকতে পারবি না। আমি তোদের এত নিকটে, আমি তোদের এত কাছে। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। দুটি একটা ভাবি আছে, রাতের বেলা মোবাইল দেখে, বিটকেল বিটকেল বই দেখে। দুটি একটা ছেলে আছে, রাতের বেলা কঠিন অন্যায় কাজ করে। ও কলিজার টুকরা যুবকেরা, এতটুকু জেনে রাখবেন কোরআন সত্য। আল্লাহ পাক জানেন বান্দা, তোর যে ঘাড়ের মোটা শিরা আছে, ওই শিরা অপেক্ষা আমি আল্লাহ আরো তোর নিকটে আছি। আমি পাহাড়ের তলায় যেরকম দেখি, পাহাড়ের উপরে সেরকম দেখি, সাগরের তলায় যেরকম দেখি, সাগরের উপরে আমি আল্লাহ সেই রকম দেখতে পাই। আল্লাহ উকুনের পায়ের আওয়াজ শুনতে পায় না, পায় না? এই জোরে বলে। উকুনের পায়ের আওয়াজ যদি আল্লাহ শুনতে পায়, আমরা উকুনের চেয়ে ছোট না বড়? আমরা অন্যায় করে আল্লাহর চোখে ফাঁকি দিতে পারবো? উকুনের চেয়ে ছোট একটা মাথায় থাকে, তার নাম হচ্ছে নিকি। নিকির চেয়ে ছোট একটা থাকে, তার নাম পুজুলি। পুজুলির চেয়ে একটা ছোট আছে, তার নাম উরুষ পোকা, যার চুলচুলি বলে। এই চুলচুলে পোকা যদি পাহাড়ের তলা দিয়ে বেয়ে বেয়ে যায়, আল্লাহ চুলচুলে পোকার পায়ের আওয়াজ নিজে কানে শুনতে পায়। ও জ্ঞানী ভাইরা, শিক্ষিত ভাইরা, শিক্ষিতা মা বোনেরা, বেটিরা, অন্যায় করে আল্লাহর চোখে ফাঁকি দিতে পারবো না। জীবনে অনেক জায়গায় গিয়েছেন, অনেক উল্টোপাল্টা করেছেন, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন ক্ষমা দেব বলে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সোনা মানিকেরা, ছোট্ট একটা মিসাল দিচ্ছি, মাথায় রাখেন। ঘুটিয়ারি মাকালতলার একটা ছেলে, আর ওদিকে আপনার কি নাম, ওদিকে হাটদার একটা ছেলে, দুটো ছেলে মারামারি করছিল রাস্তার মাঝখানে। গ্রামের লোকজন দুজনকে ছাড়িয়ে দিল, আর দুজনা দুজনা ঘুষি মেরে এ ওর দাঁত ফাটিয়েছে, ওর নাক ফাটিয়েছে। ছাড়িয়ে দেওয়ার পরে ঘুটিয়ারি ছেলেটা বলে আসছে, তুই যদি জীবনে কোনোদিন ঘুটিয়ারি আসিস তোর মাথা কেটে নামিয়ে দেব। ও বলছে, তুই হাটদায় যদি আসিস তোর মাথা কেটে নামিয়ে দেব। হঠাৎ করে এখন হাটদার ছেলেটা 1-1.5 মাস হয়ে গেল, ও দাঁত ধার দিয়ে রেখেছিল, ঘুটিয়ারি ছেলেটা দায় ধার দিয়ে রেখেছিল, ও জবাই করবো, ওর কুকুরে দিয়ে খাওয়াবো। একদিন হাটদার ছেলেটা ঘুটিয়ারে আসতে পারে না বলে এক গায়ে নিয়ত করেছে, মেরে দেয় দিক, সোজা ওর বাড়ি যাব। সোজা হাটদার ছেলেটা ঘুটিয়ারি ছেলের বাড়ি এসে বলছে আসসালামু আলাইকুম। ও তো দেখে বিরাট রাগ রেগে গেছে, যে এর অবস্থা খারাপ, এর আমার বাড়ি আসলো কেন? এসে বলছে ভাই তোর জন্য আজ এক মাস আসিনি ভয়ে, এখন তোর বাড়ি এসেছি, হয় মাথা কেটে লে নাই ক্ষমা দে। আপনাদের কাছে বিচার দিলাম, বাড়ি আসার পরে মাথা কি আর কাটবে? জোরে বলে। মাথায় যদি ব্রেন ভালো থাকে, মগজ ভালো থাকে, তত্ত্বগুলো বুঝে নেন, তাহলে আমরা যারা চুরি করেছি, ডাকাতি করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি, নামাজ কাজা করেছি, জুয়া খেলেছি, ফড় খেলেছি, মদ খেয়েছি, গাঁজা খেয়েছি, আল্লাহ আমাদের উপরে বিরাট রেগে আছে। ও কলিজার টুকরারা, আল্লাহর বাড়িতে চলে যাব, আল্লাহর কাছে বলবো আল্লাহ হয় আমাদের ক্ষমা দেন, আর নাই আমাদের কি করবেন করেন আল্লাহ, আর কোনোদিন করব না। অন্যায় করেছি আল্লাহ, মদ খেয়েছি, গাঁজা খেয়েছি, আমরা খাইনি, আল্লাহ ওই বেঈমানে খাইয়েছে। ইন্না শাইতানা লিল ইনসানি আদুবু মুবিন, ওই বেঈমান আমাদের এইগুলো করিয়েছে। কথা দিলাম আর করব না। সাথে সাথে আমার আল্লাহ পাক ইবলিসের দেওয়া মেহনত করা পাপের পাহাড়, 90 বছরের পাপের পাহাড় এক সেকেন্ডে মাথা থেকে নামিয়ে দিয়ে আমার আল্লাহ কুদরতি কোলে তুলে নেবে। জোরে বলো। আজকের এই ঘুটিয়ারি ছেলেটা বলছে শোন, তোর উপর আমার বিরাট রাগ ছিল, তুই শুধু আমার বাড়ি আসলি বলে বেঁচে গেছিস, রাস্তায় দেখা হলে মাথা কেটে নিতাম। কলিজার টুকরা ভাইরা আমার, অবশেষে বলছে তাহলে আমি যাই। বলছে শোন, এক কাপ চা খেয়ে যা। যার মাথা কেটে নেবে তার চা দিচ্ছে, কারণ হলো বাড়ি গিয়েছে বলে মন নরম হয়ে গেছে। আমাদের উপরে আল্লাহর, যাদের উপরে আল্লাহর রাগ আছে, আমি নবীর মেম্বারে বলছি, আমরা যদি মাথা নত করে আল্লাহর বাড়ি গিয়ে তওবা করি, আল্লাহ আমাদের ক্ষমা করে দেবে। জোরে বলুন, আরো জোরে বলুন। এইবারে যারা দিঘায় গিয়ে উল্টো পাল্টা করেছে, দিঘায় গিয়ে হাফ জাইয়া পরেছে, আন্ডারপ্যান্ট পরে জাম দিচ্ছে, এই শুধু জাইয়া পরা সুন্নত না মোস্তাহাব? এই জায়গাটা বলো, এই বল না, হারাম। কেউ যদি শুধু জাইয়া পরে হাঁটু না ঢাকে হারাম। দুটো একটা মুখ ছেলে আছে, ওর লেখাপড়া জানলে কি হবে, ওর মায়ের সামনে জাইয়া পরে ঘরে, ভাবির সামনে জাইয়া পরে ঘরে, এগুলো এদের উপরে আল্লাহর গজব পড়বে। মুখ গোসলখানাতে গোসল করে জাইয়া পরে বলছে ভাবি গামছা দাও, ও মা লুঙ্গি বগুড়ে খেয়ে মরে যা। এ জীবন দেখাচ্ছে, তোর মার উরত দেখাচ্ছিস, নির্লজ্জ, ভাবির উরত দেখাচ্ছিস। এরকম যুবক আছে না? শানে গোসল করে আন্ডার করে দাঁড়িয়ে, পাতলা আন্ডার করে কই লুঙ্গিলিয়া। ভাবি বলছে তোর এত লজ্জা শরম কম কেন, তুই ওরম ভাবে আছিস? ছি ছি ছি। বলছে আর কি করো আমি।
আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, না বলা কথা বুঝতে পারেন যিনি, তিনি হলেন আমার আল্লাহ। আমার আল্লাহর কত দয়া দেখেন, আল্লাহর কত মায়া দেখেন, তার বান্দার সম্মানের দিকে লক্ষ্য করে আল্লাহ বলেন মসজিদে গিয়ে তুই যদি গুনার কথা বলিস, মদ খেয়েছিস 150 বার সে কথা যদি বলিস, চুরি করেছিস, আটল চুরি করেছিস, বাজারে গিয়ে আপেল চুরি করেছিস, টাকা চুরি করেছিস, এই কথাগুলো মসজিদে গিয়ে তোর মতো অন্যায়কারীর গুনাহগারের জোরে বলার দরকার নাই, কারণ পাশের লোক যদি শোনে তো চামড়া উড়ে যাবে, কারণ ও তোর নামে গেরামায় করবে, সেবারে টাকা এইটি চুরি করেছে মসজিদে গিয়ে বলেছে আমি নিজে কানে শুনেছি, ওর আপেল এইটি চুরি করেছে মসজিদে গিয়ে বলেছে নিজে কানে শুনেছি, তাহলে তোর পিঠে তাহলে ধুলো উড়ে যাবে। আল্লাহ বলছে ভিতরে ভিতরে পা খাওয়া, পাপের কথা জোরে বলতে হবে না। আর আল্লাহ নবী বললেন ওই পাপের কথা স্মরণ করো আর একটু কাঁদো, আল্লাহর কাছে কাঁদো, যদি কান্না না আসে তো কান্নার ভাম করো, হু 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 করে, আর ভিতরে ভিতরে পা খাওয়াও, আর প্রত্যেকটা গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে কাঁদো। আল্লাহ বলেন ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, এই ইনসানের প্রকাশ্য শত্রু আর চরম শত্রু ইবলিস, ইবলিস, ইবলিস। আমার আল্লাহ পাক পরিষ্কার ঘোষণা দিলেন এই ইবলিস হলো ইনসানের চরম শত্রু। তাই যে যত অন্যায় করেছি আল্লাহর ঘরে গিয়ে বলবেন আমি করিনি, ওই বেঈমান করিয়েছে, আল্লাহ বিরাট খুশি হবে। ও আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ দিয়েছে আদমের বেটা জান্নাতে যেতে দেবে না। তাই আমরা যারা শয়তানের দলভুক্ত হতে চাই, শয়তানকে খুশি করতে চাই, তাদের মসজিদে আসতে দেবে না, আর তারা মসজিদে আসবে না। আর যারা আল্লাহকে খুশি করতে চায়, শয়তানের মাথায় বাজ ফেলতে চায়, আল্লাহ দলভুক্ত হতে চায়, এরা যেন আজানের পরে মসজিদে এসে যায়। তাই একটার ভিতরে 95টা মুসলমান এখন শয়তানের খুশি করার জন্য আজান হলে মসজিদে আসে না, আজান হলে মসজিদে যায় না। তবে জুমার দিনে এদের একটা গ্রুপ আছে, দুরাকাতের বেশি নামাজ আদায় করে না।
জুমার নামাজ মোট দুরাকাত, এরা গ্রুপ সাজিয়ে নিয়েছে। খুতবা শুরু হবে যাবো, মাইকটা কমিয়ে দিচ্ছ কেন বাপ? খুতবা শুরু হবে যাবো, আর দু রাকাত নামাজ পড়ে কেটে পড়বে। এরকম একটা দল আছে না? আর একটা গ্রুপ আছে জানাজায় যায় মাটি দেয় না। এরা কি করে লেখাপড়া শিখেছে কি জানে না জানে আল্লাহ পাক জানে। নবী বলেছে জানাজায় যত সওয়াব মাটি দিলে তত সওয়াব। জানাজায় যদি 1 কেজি হয় মাটি দিলে 1 কেজি। কথা বুঝে আসে? জানাজায় যদি 1 কেজি হয় তাহলে মাটি দিলে
আর 1 কেজি। জানাজায় যদি এক উহুদ পাহাড় সওয়াব হয় তো মাটি দিলে আর একটা উহুদ পাহাড় সওয়াব পাওয়া যাবে। কিন্তু কিছু মানুষ আছে যে নিজে মাটি দেবে না আর অন্য লোকের ডেকে নিচ্ছে, চলে যাই চা খাবো, আয় চা বলে এসে আয়, চলে আয় চলে আয়। কেন তোমার কি হয়েছে? তুমি ওর একটা উহুদ পাহাড় সওয়াব থেকে বঞ্চিত করছো কেন? তুমি কি ওর একটা নেকি দেবে? যদিও নিজের ভাই হও, যদিও বোনাই হও, তুমি বোনাই তো কেটে পড়বে, নিজের ভাই তো কেটে পড়বে। তাই দুটো পায়ে ধরে বলি, নিজে যদি ভালো কাজ।